আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শব্দের কিছু পার্থক্য নিয়ে। আমরা দুটি বোর্ডে আমরা দুটি শব্দ দেখতে পাচ্ছি, একটি হচ্ছে আকাঙ্ক্ষা, ওর সাথে খ ক্ষীয় খ যুক্ত আছে, এবং আরেকটিতে আকাঙ্ক্ষা, ওর সাথে যুক্ত আছে ক্ষীয়। চলুন আজকে জেনে নিই যে কোনটি সঠিক এবং কোনটি ভুল। এই আকাঙ্ক্ষাতে যদি ওর সাথে যদি ক্ষীয় খ যদি যুক্ত থাকে তাহলে তার অর্থ হচ্ছে স্পেকুলারিটি, এবং ওর সাথে যদি আপনার যদি ক্ষীয় যুক্ত থাকে তাহলে তার অর্থ হচ্ছে ইচ্ছা, বাসনা বা অভিলাষ। বাংলা বানানরীতি অনুযায়ী সবসময় মনে রাখবেন যে ক্ষীয়র পূর্বে সর্বত্রই আপনার উঁ বসে, অর্থাৎ যেখানে আপনার ক্ষীয় থাকবে তার পূর্বে সবসময় কি বসবে? উঁ বসবে। এভাবে আমরা রীতিটাকে বাংলা রীতিটাকে এভাবে বলতে পারি যে উঁর পরবর্তীতে সবসময় কি বসে? আপনার ক্ষীয় বসে। এই বাংলা বানানরীতির এই নিয়ম অনুযায়ী আকাঙ্ক্ষা শব্দটি সঠিক এবং আকাঙ্ক্ষা এই শব্দটি ভুল। অর্থাৎ শব্দের রীতি অনুযায়ী আপনার সঠিক শব্দ হচ্ছে আকাঙ্ক্ষা এবং ভুল শব্দটি হচ্ছে আকাঙ্ক্ষা। তবে শব্দের কিছু ভিন্নতা এবং শব্দের কিছু পার্থক্য থাকে, তাহলে আমরা বুঝতে পারি যে শব্দের অর্থ অনুসারে আকাঙ্ক্ষা শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা, বাসনা বা অভিলাষ, এবং আকাঙ্ক্ষা এই শব্দের অর্থ হচ্ছে স্পেকুলারিটি। যদি আমরা ইচ্ছা, বাসনা বা অভিলাষকে যদি কেন্দ্র করে যদি কোনো শব্দ যদি চয়ন করি বা কোনো শব্দ যদি নির্বাচন করি তাহলে আমরা এই আকাঙ্ক্ষা শব্দটাকে নির্বাচন করব। আশা করি আমরা বুঝতে পেরেছি যে আকাঙ্ক্ষা শব্দ দুটির মধ্যে কোনটি সঠিক এবং কোনটি ভুল।